দর্শক সঙ্গে থাকুন, এই দেখতে পাচ্ছেন উত্তেজনা বিরাজ করে, টান টান উত্তেজনা। দর্শক দেখতেই পাচ্ছেন টান টান উত্তেজনা বিরাজ করছে, আবারও সংঘর্ষের দিকে এগিয়ে যাচ্ছে। যারা যুক্ত রয়েছেন আপনারা অবশ্যই সঙ্গে থাকুন, আমরা সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। ফটাফট লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর, সরাসরি লালাবাজার থেকে। ইতিমধ্যে লালাবাজারের দুপক্ষের সংঘর্ষ হচ্ছে এবং এই যে মারামারি আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। উত্তাল লালাবাজার, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমরা দেখতে পাচ্ছি বাজারে যে মারামারি হচ্ছে ইতিমধ্যে এবং দেখতে পাচ্ছেন দোকানপাট লাগানো হয়ে গেছে ইতিমধ্যে। আসলে এক পক্ষে পাপড়ি রেস্টুরেন্ট কর্তৃপক্ষ, অপর পক্ষে আসলে আমরা এখনো সঠিক বলতে পারতেছি না। আসলে আপনারা লাইভে থাকুন, আমরা আসলে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। সঙ্গে থাকুন এবং দ্রুত লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি লালাবাজার থেকে ইতিমধ্যে। দিকে পাপড়ি রেস্টুরেন্ট এবং অপরদিকে কে রয়েছে আমরা সঠিক জানি না, তবে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে পুরো দোকানপাট লাগানো হয়ে গেছে এবং আমরা যেটা দেখতেছি যে হাজার হাজার মানুষ কিন্তু রাস্তায় নেমে এসেছে এবং হই হুল্লোড় হচ্ছে এবং যেটা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে কিন্তু দুপক্ষেই কিন্তু আসলে ইট পাটকেল মারা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আপনারা যারা যুক্ত রয়েছেন দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর। দর্শক দুপক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি ইট পাটকেল ছোড়া হচ্ছে এবং দেশীয় অস্ত্র শস্ত্র নিয়েই কিন্তু আহ আহ আপনার সঙ্গে দেখুন, আমরা আসলে খুবই রিস্কের মধ্যে আছি। ইতিমধ্যে আমরা সর্বোচ্চ দেখানো এবং জানানোর চেষ্টা করছি। দুপক্ষ থেকে কিন্তু আহ গ্লাস ছোড়া হচ্ছে এবং ইট পাটকেল এবং দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে দুদিক থেকে কিন্তু আহ দর্শক যারা যুক্ত রয়েছেন আপনারা একটু ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকবেন, আমরা সবকিছু উদ্ঘাটন করব, কেন বা কি কারণে সেটি জানানোর চেষ্টা করব। আপাতত যেহেতু মাইকটা লেগেই গেছে এবং দুদিক থেকে কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে এবং একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে, যার ফলে আমরা আসলে এখন সঠিক তথ্য পাচ্ছি না। আমরা একটু পরে হয়তো আমরা আসলে তাদের সাথে যদি কথা বলি তাহলে তারা যদি কোনো কিছু বলে তাহলে অবশ্যই আমরা সেটি তুলে ধরার চেষ্টা করবো। যেহেতু অন্ধকারাচ্ছন্ন রাত, এজন্য কিছুটা ঘোলা দেখা যাচ্ছে। ঢাকা সিলেট মহাসড়কে ইতিমধ্যে আসলে সড়ক বন্ধ করে কিন্তু আহ যে মারামারি আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে আহ দুটি পক্ষে দু পক্ষের কিন্তু সংঘর্ষ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং এই যেহেতু আমি অনেক উপরে এবং এখানে কিছু আহ বিদ্যুতের লাইন সেগুলা এবং এই যে একটি এগুলা একটু সমস্যা হচ্ছে, তারপরেও আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে সর্বোচ্চ দেখানোর এবং তুলে ধরার। যারা যুক্ত রয়েছেন দেখছেন অবশ্যই আপনারা লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সাথে আমি যুক্ত রয়েছি রবিউল ইসলাম ফজর সরাসরি সম্প্রচারে। ইতিমধ্যে আহ লালাবাজার থেকেই আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। আহ যারা যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে লালাবাজারের এক পক্ষ এক পক্ষ আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে রয়েছে, আর এই যে দেখুন আহ এখানে দর্শক কিসের জন্য মারামারি এখনো বলা যাচ্ছে না, আপনার সঙ্গে থাকবেন, আমরা আসলে সবকিছু বের করব এখন সবার। এই যে দেখুন কাচ কাচের গুঁড়ো কি পরিমাণ ইট পাটকেল নিক্ষেপ হয়েছে এবং ওই যে আসলে গ্লাস এবং এই যে এই যে এই যে দেখুন কিভাবে গ্লাস এবং প্লেট এগুলা ছুঁড়ে ফেলা হয়েছে। পাশাপাশি এই পাশে যদি দেখেন এ পাশে যারা রয়েছে ওনাদের হাতে দেশীয় অস্ত্র রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
পাচ্ছেন একটি পক্ষ, আর এখানে হচ্ছে আরেকটি পক্ষ। এই দুইটি পক্ষের মধ্যেই কিন্তু মারামারি হচ্ছে। তো আসলে অনেক আগেই আমি দেখেছি যে ইট পাটকেল ছোড়াছুড়ি অলরেডি হয়ে গেছে এবং দুপাশেই যারা লাইভে রয়েছেন দেখছেন অবশ্যই ফটাফট লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর, সরাসরি সম্প্রচার ইতিমধ্যে লালাবাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং যেমনটা আসলে অনেকেই বলছেন যে আসলে এদিকে একদিকে রয়েছেন জুবায়ের আহমেদ লিটন, অন্যদিকে আমিনুর রহমান চৌধুরী শিফতা, হতে পারে, বাট এটি কতটুকু সঠিক তাও আমি জানি না। তবে আমরা দেখতে পাচ্ছি যে দুদিক থেকেই কিন্তু আসলে প্রস্তুতি রয়েছিল এবং এদিকে যে গ্লাস কাচ এবং বিভিন্ন কিছু ছুঁড়ে ফেলা হয়েছে, ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে এবং তারপর আমরা আসলে সবকিছু জানবো, আপনাদেরকেও জানানোর চেষ্টা করবো। আপনারা একটু ধৈর্য ধরে কষ্ট করে আপনারা একটু লাইভে থাকুন এবং আমরা আসলে সরাসরি আপনাদেরকে জানানোর এবং তুলে ধরার চেষ্টা করতেছি। আমরা এক দুদিকের কিন্তু এই যে এই পাশ থেকেও কিন্তু এই হচ্ছে ল্যান্ডমার্ক, আর ঠিক পাশেই হলো আহ পাপড়ি রেস্টুরেন্ট এবং এদিকে হচ্ছে আরেকটি পক্ষ। তো আমরা সবকিছু তুলে ধরার এবং জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। দর্শক, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পর আমরা সামনে যাচ্ছি। আমরা ইতিমধ্যে দোতলা থেকে কিন্তু লাইভ করছি, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। আমরা সামনেই ছিলাম, ওইখান থেকে দৌড়ানি খেয়ে কিন্তু উপরে এসে উঠেছি, ঠিক আছে? বুঝতে পারছেন বিষয়টা, মানে আমরা সেখানেই ছিলাম, কিন্তু যখন অপর পক্ষ থেকে ইট পাটকেল ছোড়া হচ্ছে তখন কিন্তু দৌড়ানি খাইয়া কিন্তু আমি এখানেই আসছি, ঠিক আছে? একটু ধৈর্য ধরুন আপনারা, আমি যাচ্ছি, আমি বোঝানোর চেষ্টা করতেছি।
দর্শক সঙ্গে দেখুন, আমরা রয়েছি ইতিমধ্যে লালাবাজার ঢাকা সিলেট মহাসড়কে এবং এখানে দুপক্ষের সংঘর্ষে হয়েছে কিছুক্ষণ আগে এবং ইতিমধ্যেও উত্তেজনা, টান টান উত্তেজনা বিরাজ করছে। আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন দর্শক, সঙ্গে থাকুন। আসলে পরিস্থিতি ভয়াবহ, ইতিমধ্যে আমরা ভয়ঙ্কর পরিস্থিতি, আমরা আসলে দৌড়ে পালাচ্ছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ সংঘর্ষ হচ্ছে। দুপক্ষের সংঘর্ষে উত্তাল লালাবাজার। লালাবাজার এই মধ্যে দেখতে পাচ্ছেন দুদিক থেকেই কিন্তু ইট পাটকেল ছোড়াছুড়ি হচ্ছে। সঙ্গে থাকুন, আমরা আসলে খুবই রিস্কের মধ্যে রয়েছি। আসলে সামনে এগোনোই যাচ্ছে না কোনোভাবেই। দুপক্ষের সংঘর্ষ, ইট পাটকেল দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং আসলে স্ট্যান্ড নাই আমার হাতে, হাত দিয়ে আমি লাইভ করতেছি, এই জন্য ভুল ভ্রান্তির জন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দর্শক সঙ্গে থাকুন। আসলে কি নিয়ে মারামারি লেগেছে এখনো সঠিক জানা যাচ্ছে না। আমি আসলে এখনো কারোর সাথে কথা বলা যায়নি, পরিস্থিতি এত উত্তেজনাকর, কারোর সাথে এখনো কোনো কথা বলা যায়নি, কেউ কথা বলতে রাজি হচ্ছে না। আপনারা দর্শক কোনোভাবেই সামনে এগোনো যাচ্ছে না, এদিকে ইট পাটকেল এসে পড়তেছে। আহ
লাইভে এটা যে ধরনের আমাদের বাজার ব্যবসায়ীটা ব্যবসা করতে পারতো না, এই যে ধরনের লাগাইছে মায়ের আমরা যাই না, হচ্ছে বাজার মসজিদ তার মসজিদ লইয়া।
খিতা লইয়া মাইরিছে। দর্শক কোনোভাবেই সামনে এগোনো যাচ্ছে না, ইট পাটকেল।
মোবাইল কোশ্চেন শুরু দিতে পারলে তুমি পুরো লাইভ
ওকে, সঙ্গে থাকুন, আমরা একটু সামনে এগোনোর চেষ্টা করতেছি। এদিকে এসে ইট পাটকেল পড়তেছে, দাওয়া পাল্টা দাওয়া তো হচ্ছেই, আপনারা তো দেখতে পাচ্ছেন কতটুকু রিস্কের মধ্যে লাইভ করতেছি। তারপরে অনেকেই বাজে ভাষায় কথা বলতেছেন। আর সঙ্গে থাকুন, আমরা আবারও সামনে এগুচ্ছি। দুদিক থেকে এই যে এই যে আগানোর কোনো সিস্টেমই নাই ভাই, কেমনে আগাইবো, কোনো সিস্টেমই নাই। প্রশাসন এসেও কিন্তু কন্ট্রোল করতে পারতেছে না। এখনো কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে নাই, এখনো কোনোভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে নাই। আহ কি পরিমাণ পাটকেল নিক্ষেপ হয়েছে আপনারাই তো কি বলবো আমি, অন্ধকারাচ্ছন্ন, তারপরে কোনো কিছু দেখাতে পারছি না, সর্বোচ্চ দেখানোর চেষ্টা করতেছি। আহ দর্শক যারা সঙ্গে আছেন অবশ্যই আপনার সঙ্গে থাকুন। আসলে আমি চেষ্টা করতেছি আপনাকে পুরো দেখা, মায়ের মারামারি আসলে মূল কেন্দ্রস্থলে গিয়ে দেখানোর জন্য, কিন্তু কোনোভাবে সম্ভব হচ্ছে না। যেভাবে ইট পাটকেল নিক্ষেপ হচ্ছে, আহ এক স্থান থেকে আরেক স্থানে যাচ্ছে, কিন্তু সঙ্গে থাকুন। ভাই আমি সামনে আসলাম, আমি আইছি এটা এটা। আসলে একদিকে নেটওয়ার্ক সমস্যা, অন্যদিকে হচ্ছে এইদিকে যখন আক্রমণ হচ্ছে আমরা দৌড়ে নিরাপদ স্থানে পালিয়েছি। আহ দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা নিরাপদ স্থানে এসেছি। দর্শক কিচ্ছু বলার নেই, হঠাৎ করেই এদিকে আক্রমণ হয়, আমরা দৌড়ে নিরাপদ স্থানে আসি।
আপনাদেরকে আবার ঘুরে এসে করছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মুরব্বীরা সাবেক নেতৃত্ব যারা দিয়েছিলেন তাদের উপর আবার হামলা করা হয়েছে। এটা অত্যন্ত দুঃখের বিষয়। বিনয়ের সাথে আপনাদেরকে বলছি।
তাই না?